রেসলিং দুনিয়ার জনপ্রিয় এবং সেরা রেসলার হলেন Seth Rollins. Seth রোলিন্সের অরিজিনাল নেম কোলবি লোপেজ। তার জন্ম আঠাশে মে উনিশশো ছিয়াশি। তিনি একজন মার্কিন পেশাদার রেসলার। তিনি বর্তমানে ডাব্লিউডাব্লিউই এর সাথে চুক্তিবদ্ধ, যেখানে তিনি রিং নাম সেথ ফ্রিকেন রোলিন্স নামের ব্র্যান্ডে পারফর্ম করেন এবং বর্তমান এবং উদ্বোধনী ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন। তার ইন রিং দক্ষতা এবং তার অন স্ক্রিন চরিত্রকে নতুন করে উদ্ভাবনের ক্ষমতার জন্য প্রশংসিত। তাকে সাধারণত বর্তমান সময়ের অন্যতম সেরা পেশাদার কুস্তিগীর এবং তার প্রজন্মের অন্যতম সেরা কুস্তিগীর হিসেবে গণ্য করা হয়। Seth Rollins দুই হাজার দশ সালে ডাব্লিউডাব্লিউই এর সাথে স্বাক্ষর করেন এবং তাকে তার তৎকালীন উন্নয়নমূলক অঞ্চল ফ্লোরিডা চ্যাম্পিয়নশিপ রেসলিং এ পাঠানো হয়, যেখানে তাকে Seth Rollins নামকরণ করা হয় এবং উদ্বোধনী এসসিডব্লিউ গ্র্যান্ড স্ল্যাম চ্যাম্পিয়নশিপ হয়। ডাব্লিউ ডাব্লিউডাব্লিউ তার উন্নয়নমূলক ব্র্যান্ড এফসিডব্লিউ থেকে এনএক্সটি তে পুনর্ব্র্যান্ড করার পর তিনি উদ্বোধনী এনএক্সটি চ্যাম্পিয়ন হন। দুই হাজার বারো সালে সার্ভাইভার সিরিজে তিনি the shield নামে একটি ক্রয়ী অংশ হিসেবে ডিন অ্যামব্রোজ এবং রোমান রেইন্সের সাথে প্রধান রোস্টারের আত্মপ্রকাশ করেন। তিনি তার প্রথম প্রধান রোস্টার চ্যাম্পিয়নশিপ জিতেছিলেন ডাব্লিউডাব্লিউই এর ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ। রোমান রেইন্সের সাথে তিনি ডিন অ্যামব্রোজ এবং অন্যান্য প্রেস অংশীদারদের সাথে ছয়বার চ্যাম্পিয়নশিপ জয় করেন। তিনি ডাব্লিউডাব্লিউইতে পাঁচবার ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ, তিনি দুইবার ডাব্লিউডাব্লিউই চ্যাম্পিয়নশিপ, দুইবার ডাব্লিউডাব্লিউই ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপ এবং একবার ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জিতেছেন। তিনি দুইবারের ডাব্লিউডাব্লিউইর আন্তঃমহাদেশীয় চ্যাম্পিয়ন এবং ইউনাইটেড স্টেটস চ্যাম্পিয়নও ছিলেন। তাকে ডাব্লিউডাব্লিউই এর উনত্রিশতম ট্রিপল ক্রাউন চ্যাম্পিয়ন এবং উনিশতম গ্র্যান্ড স্ল্যাম চ্যাম্পিয়ন, সেই সাথে সংশোধিত দুই হাজার পনেরো ফরম্যাটের অধীনে দ্বিতীয় কুস্তিগীর হিসেবে দ্বিতীয়বার অর্জন করেছেন। তিনি একমাত্র কুস্তিগীর যিনি তিনি একমাত্র কুস্তিগীর যিনি W W championship, universal championship, world heavyweight championship এবং এনএক্সটি চ্যাম্পিয়নশিপ জিতেছেন। এছাড়াও তিনি একমাত্র কুস্তিগীর যিনি ডাব্লিউডাব্লিউই চ্যাম্পিয়নশিপের এনএক্সটি, ইউনিভার্সাল, ইউনিভার্সাল এবং ওয়ার্ল্ড হেভিওয়েট জিতেছেন। সেথ Seth Rollins দুই হাজার চোদ্দ সালে Money in the Bank ladder match, দুই হাজার পনেরো সালে এবং দুই হাজার উনিশে রয়্যাল রাম্বল ম্যাচ জিতেছেন। তিনি সামগ্রিকভাবে নয়বার স্ল্যামি পুরস্কারও বিজয়ী হয়েছেন। সব মিলিয়ে তিনি ডাব্লিউডাব্লিউইতে ষোলোটি চ্যাম্পিয়নশিপ জিতেছেন, প্রধান রোস্টারের একটি ছাড়া বাকি সবগুলোই। তিনি ডাব্লিউডাব্লিউই এর রিয়েলিটি যুগের অন্যতম প্রধান উপাদান ছিলেন এবং এর নতুন যুগে একটি কেন্দ্রীয় ফিক্সচার হিসেবেও রয়ে গেছেন। দুই হাজার পনেরো সালে the shield ত্যাগ করার পর তিনি দ্য অথরিটিকে যোগদান করেন, একটি নেতৃস্থানীয় খলনায়ক হিসেবে তার অনস্ক্রিন চরিত্র প্রতিষ্ঠা করেন। তারপর থেকে তিনি কোম্পানির শীর্ষ বীরত্বপূর্ণ ব্যক্তিত্বের একজন হয়ে উঠেছেন এবং ডাব্লিউডাব্লিউই এর জন্য অসংখ্য বড় পিপিভি এবং লাইভ স্ট্রিমিং ইভেন্টের শিরোনামও হয়েছেন। তো বন্ধুরা, আপনারাও সেথ রোলিন্সকে পছন্দ করে থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, এর সাথে চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে রাখুন।